আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমার প্রথম ভিডিও। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে সিম্পল হিজাব দুপাট্টা। চলুন তবে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা কাঁথা স্টিচ সোজা সেলাই দিয়ে নিয়েছি। সোজা সেলাই দিয়ে নিয়েছি বর্ডার লাইনে, দুপাট্টার বর্ডার লাইনে। এরপর এই সোজা সেলাইয়ের উপর দিয়ে একটি সূচ তুলে বারবার একই দিক দিয়ে সূচ তুলে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটি সেলাইটি দিয়ে নেওয়ার পরে দেখতে পারবেন যে দুপাট্টার যে কাঁথা স্টিচ দিয়ে যেই সেলাইটা দেওয়া হয়েছিল ওই সেলাইটা কত সুন্দর, সিম্পল সেলাইয়ের মধ্যে অনেক সুন্দর দেখাবে, দেখতে পাচ্ছেন। এরপর বর্ডার লাইনের দিকে একটা ফাঁকা জায়গা ছিল, ওই জায়গাটা আমি পূর্ণ করেছি ঢেউ খেলানো ডিজাইন দিয়ে। আপনারা চাইলে অন্যরকমও দিতে পারেন নিজের মন মতো। ওই ঢেল ওই ঢেউ ঢেউ খেলানো ডিজাইনটি আমি একইভাবে ওই কাঁথা স্টিচের মতোই সেলাই করে নিয়েছি। এরপর আসছে ঢেউ খেলানো ফাঁকা ডিজাইন, ফাঁকা অংশটির দিকে। ফাঁকা অংশটি আমি ডিউলি স্টিচ দিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ভালো লাগছে বর্ডার লাইনটি। বর্ডার লাইনটি খুব সুন্দর লাগছে। এরপর আসছি দুপাট্টার বডি, ফুল বডিতে। ফুল বডিতে আমি সেভেন বাই সেভেন নিয়েছিলাম, আপনারা চাইলে আপনাদের মন মতো দূরত্ব নিতে পারেন। দিয়ে আমি দুপাট্টার ডিজাইনটি করেছি আমি লেজি ডেজি স্টিচ দিয়ে ফুল করেছি, আর মাঝখানে ফ্রেঞ্চ not stitch দিয়েছি, ফ্রেঞ্চ not stitch দিয়েছি। এরপর আপনারা দেখেন পুরো দুপাট্টাটি কত সুন্দর।